Hello friends, welcome to my channel Adi story. আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে পেঁপের তরকারি। অতি পরিচিত একটা রান্না, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করছি সবার ভালো লাগবে। মুগের ডাল দিয়ে পেঁপের তরকারি করার জন্য প্রথমেই কিন্তু পেঁপেটা আমি একদম পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নিয়েছি। পেঁপের পিসগুলো একটুখানি বড় বড় করে রেখেছি, তার সাথে আলুও কেটে নিয়েছি, আলুটাও একটুখানি বড় করেই কেটেছি। অন্যদিকে মুগের ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো কাপের মাপ করে হাফ কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা প্রথমে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করার পরেই কিন্তু ডালটা ভাজা হয়ে যায়। ডালটা ভাজা হয়ে গেলেও অন্য একটা পাত্রে রেখে ভালো করে ধুয়ে নেব। অন্যদিকে ওই একই কড়াইয়ে আমি তেল দিয়ে নিলাম, তিন চামচ তেল দিলাম, ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা। একদম ঘরোয়াভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আমি করছি, বহু পুরনো একটা রেসিপি। ফোড়নটা ভালো মতন রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে আর আলুটা। পেঁপে আর আলু পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করব। আমি রান্নাটা কড়াইয়ে করছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও কিন্তু করতে পারেন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। খুব সহজ একটা রান্না আর অনেক পুরনো রান্না, প্রায় অনেকের বাড়িতে হয়ে থাকে। দিয়ে দিলাম ওপর থেকে আন্দাজ মতন লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া দেবো। পাঁচ থেকে সাত মিনিট একই রকমভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, খুব কম তেল মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি করলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিয়েও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের মাপ করে এক চামচ জিরে গুঁড়ো দিলাম। আবারও নাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও কিন্তু করতে পারেন। পেঁয়াজ দিলে একটুখানি পেঁয়াজটাকে প্রথমেই ভেজে নিতে হবে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি মুগের ডাল। মুগের ডালটা ভালো করে শুকনো কড়াইয়ে ভেজে জল দিয়ে ধুয়ে পরে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নিলে ভালো হয়। মুগের ডালটা দিয়ে দেওয়ার পরে একই সাথে নাড়াচাড়া দেব। বেশ কিছুক্ষণ ওই একই রকমভাবে নাড়াচাড়া দেব। মুগের ডালটাও কিন্তু মশলার সঙ্গে এখন অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন বা কাঁচা লঙ্কা বাটাও কিন্তু দিতে পারেন। আমি ঝালের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অন্যদিকে তৈরি করে নেব গরম জল। আমি এখানে দেড় কাপের মতন গরম জল করেছি। দিয়ে দিলাম গরম জলটা। দিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে ঢাকা দিয়ে দেবো। নাড়িয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর পেঁপে আলু মুগ ডাল কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন চিনি। ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু পেঁপের তরকারি তার জন্য মিষ্টির পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসে। আর নামাবার আগে অবশ্যই কিন্তু ঘি আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামালেই কিন্তু ভালো হয়। যেহেতু এটা একটা নিরামিষ রান্না। দিয়ে দিলাম হাফ চামচ ঘি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুগ ডাল দিয়ে পেঁপের তরকারি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে কোনো দিন সকালের কিংবা রাতের ডিনারের জন্য এই তরকারিটা সহজেই তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।